ব্রিটিশ রাজপরিবারের বাসভবন বাকিংহাম প্যালেস থেকে রাজকীয় ঘোড়ার গাড়িতে করে বের হন রাজা তৃতীয় চার্লস। সঙ্গে ছিলেন তার স্ত্রী রানী ক্যামিলা। এ সময় রাস্তার দুপাশে রাজা রানীকে এক নজর দেখার অপেক্ষায় হাজারো মানুষ। ব্রিটিশ পার্লামেন্টের অধিবেশন উদ্বোধন করতে বুধবার ওয়েস্টমিনস্টার প্যালেসে যান রাজা তৃতীয় চার্লস। এ সময় রাজার উপস্থিতি বোঝাতে ব্রিটিশ পতাকা অর্ধনমিত রাখা হয়, ওড়ানো হয় রাজকীয় পতাকা। পরে ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষ হাউস অব লর্ডসে প্রবেশ করেন রাজা তৃতীয় চার্লস। রাজার সম্মানে এ সময় দাঁড়িয়েছিলেন সবাই। রাজা আসন গ্রহণের পর সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করতে বলেন। এরপর পার্লামেন্টে ভাষণ দেন রাজা তৃতীয় চার্লস। আগামী এক বছর দেশ পরিচালনায় ব্রিটিশ সরকারের নানা পরিকল্পনার কথা তুলে ধরেন রাজা। তার ভাষণে উঠে আসে অভিবাসন ব্যবস্থা, প্রাইভেট স্কুলের জন্য ভ্যাট বাতিল, অবকাঠামোগত উন্নয়ন ও আবাসন খাতের সরঞ্জাম সরবরাহে গতি আনা ও রেলওয়ে খাতকে জাতীয়করণ করার মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
My government's legislative program will be mission-led.
রাজা তৃতীয় চার্লসের ভাষণে স্থান পায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য ইস্যুও।
My ministers will strengthen the integrity of elections and encourage wide participation.
Israel ফিলিস্তিনের দীর্ঘদিনের সংঘাতের কথা উল্লেখ করে সংকট নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি জোর দেন তিনি।
My government will play its part in trying to secure long-term peace and security in the Middle East. It is committed to a two-state solution with a safe and secure Israel alongside a viable and sovereign Palestinian state.
এদিন ইউক্রেন ইস্যু নিয়েও কথা বলেন রাজা তৃতীয় চার্লস।
My government is committed to making, headquartered in Scotland, we brought forward to help the country achieve energy independence is given the same attention and focus.
যুক্তরাজ্যের তরফ থেকে দেশটিকে সর্বাত্মক সহায়তা দেওয়া হবে বলে জানান রাজা। সেই সঙ্গে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ পেতেও সাহায্য করার কথা উল্লেখ করেন ব্রিটেনের রাজা।
Government will seek to reset the relationship with European partners.
রাজা তৃতীয় চার্লসের ভাষণের পর শুরু হয় ব্রিটিশ পার্লামেন্টের অধিবেশন। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।